তো গাইস, সবাইকে প্রথমে জয় হিন্দ বলে ভিডিওটা শুরু করছি। তো নিচে যে ব্যক্তিটাকে দেখতে পাচ্ছ, নিচে দাঁড়িয়ে আছে, ওই ব্যক্তিটা নাম হচ্ছে ফিটনেস বিশ্বজিৎ। ফেসবুকে একটা ওর অ্যাকাউন্ট আছে, তো ওখানে অনেক ভিডিও ভিডিও পোস্ট করে। তো হার্ডলি এই কিছুদিন আগে, দিন চারেক হলো, ও কী করেছে, ও ফিটনেস মানে একটু জিম টিম করে, বাড়িতে একটা ছোটোখাটো জিমের একটা হোম আছে, ওখানে একটু ব্যায়াম ট্যায়াম করে, মানে হার্ড ওয়ার্ক করে। ওকে একটু আমিও আমিও ফলো করতাম, কারণ দেখতাম যে আমাদের একটা ওয়েস্ট বেঙ্গলের ছেলে, যাও একটা মোটামুটি বডি বিল্ডিংয়ের একটা মোটামুটি মধ্যে জয়েন আছে এবং খুব ভিডিওগুলো ভালো মোটামুটি বানায়, হাম প্রতিদিন একদম মর্নিংয়ে হার্ড ওয়ার্ক করে, মানে এভরি এভরিডে ওর ভিডিওগুলো দেখতাম, ঠিক আছে। আমার দু তিনটে ফ্রেন্ড ছিল, সেও ভিডিওগুলো দেখতো। এই হার্ডলি দু তিন দিন হলো একটা ঘটনা ঘটিয়েছে, মানে ইউটিউবে একদম পুরো ভাইরাল হয়ে আছে। কি হয়েছে, ও ফেসবুকে লাইভ এসেছিলো, তো কোনো একটা আর্মি অফিসার বা কিংবা হয়তো আমি অফিসারই হবে, কোনো বড় র্যাঙ্কেরই মানে ডিউটিতে ছিল, ওর লাইভে জয়েন হয়, ওকে হয়তো কিছু একটা বলেছিল, আর যদিও কিছু ভুল সে বলে থাকে, তো সেটা তো তাকে বলে ক্ষমা চাওয়াটা তো একদম স্বাভাবিক ছিল। কিন্তু ওই বিশ্বজিৎ সারা ছাপড়ি, মানে ছাপড়ি বডি বিল্ডার, ও কী বলেছে জানো তো, ওকে মানে আমাদের যে আমার যে ফ্রেন্ডগুলো ছিল ওকে সব আনফলো করে দিয়েছে, ওর অ্যাকাউন্টে রিপোর্টও মেরেছে। তো ব্যাপারটা কী হয়েছে, ও ওই আর্মিকে একদম খারাপ খারাপ ভাষায় গালাগালি করেছে। দ্বিতীয়ত ওদের ডিউটি নিয়ে কিছু উল্টাপাল্টা কথা বলেছে। হয়তো ও যদি খারাপ কথা বলে থাকতো, ওখানে ক্ষমা প্রার্থী করে নিলে তাহলে বিষয়টা এতদূর মানে এগোতো না। ও কী করেছে, উল্টো পাল্টা করে গালাগালি করেছে, প্লাস ডিউটি নিয়ে অনেক কিছু কথা বলেছে। কথাগুলো হচ্ছে এরকম যে তোদেরকে মাইনে দেওয়া হয় বলে তোরা বর্ডারে ডিউটি করিস, সত্তর আশি হাজার টাকা করে যদি মাইনে না দেওয়া হয় তোদের ডিউটি নাকি গাঁড়ে ঢুকে যাবে, এইসব ভাষা বলেছে। বেশিগুলো ভাষা আমি তুলতে পারবো না, কারণ অনেক কিছু খারাপ খারাপ ভাষা বলেছে, কিছু গাইডলাইন্স আছে, সেগুলো মেনেই আমি কাজ করি। এবার কী হয়েছে, ওই ভিডিও ক্লিপটাকে চারপাশে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে গেছে, পুরো ভাইরাল ট্রেন্ডিংয়ে হয়ে গেছে। আমি ওই ফিটনেস বিষয়ে কিছু কথা বলতে চাই। কথা হচ্ছে এরকম, ও আমাদের ভারতবর্ষের একটা নাগরিক হয়ে ও যেই দেশে বাস করছে সেই দেশকেই অপমান করছে। তাহলে তোমরা বিষয়টা ভেবে মানে ভাবো যে ওকে কি আমাদের ভারতবর্ষে রাখার উচিত হবে? ও তো পুরো একদম দেশদ্রোহীর মতো কথা বলেছে। তোমরা নিচে ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? ভিডিওগুলো চলবে, চলতে থাকবে, তোমরা দেখতে থাকো। ও পুরো আমাদের দেশের একটা মানে মানে কি বলবো একদম ওকে দেশ থেকে দূর করে দেওয়াটাই ভালো হবে। ওকে একদম পুরো পাকিস্তানে পাঠিয়ে দেওয়াটাই ঠিক আছে। এবার তোমরা বলো, ও যদি আমাদের ভারতবর্ষের নাগরিক হয়ে ভারতবর্ষের সৈন্যদেরকে অপমান করে, তাহলে ওকে কি আমাদের দেশে রাখাটা ঠিক হবে? ও তো আমাদের মানে দেশের বিরোধী নেতা, ওকে এখান থেকে দূর করাটাই মানে ভালো হবে। ওকে পাকিস্তান পাঠিয়ে দেওয়াটাই সবথেকে বেস্ট। তোমরা এবার বিষয়টা ভেবে দেখো ওকে কী করা যায়। ও তো জেলে আছে, নিচের ভিডিওগুলো তোমরা দেখতে থাকো, ঠিক আছে? সব সিন ওর এখানে উঠবে। এখন ওকে পুলিশে অ্যারেস্ট করেছে। আবার কি বলেছে ছাপড়ি জানো? বলেছে যে আমি তো ভুল করেছি, সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও বানিয়ে ক্ষমা চেয়ে নিয়েছে, আমি ভুল করেছি, তো আমার জিম থেকে যতগুলো ছেলে বেরাবে সব নাকি আর্মিতে যাবে, তোর ওই ছাপড়ি জিমে আর কেউ যাবে না, যে যাবে সে তো জেনে গেছে তুই একটা মানে দেশদ্রোহী, দেশদ্রোহীর কাছে গিয়ে জিম করে সেখান থেকে সে আর্মিতে যাবে, সে কখনো সফল হতে পারবে না। কারণ তোর body সডি সবই ঠিক আছে, কিন্তু তোর মন ঠিক নেই। তোর মনটা হচ্ছে দেশদ্রোহী মন। যে আমাদের দেশের সৈন্যদের নিয়ে এরকম বলতে পারে, তাহলে সে দেশ মানে দেশদ্রোহী, সে আমাদের দেশের নাগরিক হতে পারে না। দ্বিতীয় কথা হচ্ছে, কিছুদিন আগে, এই একদিন আগে একজন কমল বিশ্বাস দত্তপুকুরে বিএসএফের জওয়ান মারা গেল। তার body মানে তার ভিডিওটা ক্লিপটা আমি নিচে দেখাচ্ছি, দেখো, ঠিক আছে? সে মারা গেল, এই ভিডিওটা তুই জেল থেকে ফিরে এসে দেখিস। সে কি ওই সত্তর আশি হাজার টাকার জন্য আমার দেশের জন্য জীবন দিয়েছে? সত্তর আশি হাজার টাকা তো সে বাড়িতে কাজ করেও ইনকাম করেও কামাতে পারতো। তার জীবনটা সে দেশের জন্য কী জন্য দান করলো রে? এটা তুই মানে এটা এটা তুই বুঝবি না, অন্য দেশের নাগরিকরা বুঝবে, কিন্তু তুই বুঝবি না, কারণ তোর মনটা ছোট। তুই আমাদের ভারতবর্ষের নাগরিক হয়ে তুই ভারতবর্ষকে অপমান করছিস, আবার সৈন্যদেরকে। তাহলে ভাব তুই কত বড় একটা ছাপড়ি। তো গাইস, আমার এই ভিডিওটাকে তোমরা অনেক অনেক করে শেয়ার করো, ঠিক আছে? চারপাশ ভিডিওটাকে ছড়িয়ে দাও। এই ছাপড়ি এখন জেলে আছে, ওই জন্য জেল থেকে বেরানোর পর যেন বাড়ি থেকে বেরোতে না পারে, ওর এরকম অবস্থা করো।
একটা দেশের নাগরিক হয়ে দেশের সৈন্যদের অপমান করা, এটা মানে অন্য কিছু আমি মেনে নিতাম, কিন্তু এটা আমি মানতে পারবো না। প্লাস আমার এলাকার ছেলেরা তারা তো আমাকে অনেকভাবে বলেছে যে ওকে যদি কোথাও দেখতে পায় ওকে পুরো একদম রাম কেলান দেবে। আমাদের এখানে দু তিনজন আর্মি করে, ঠিক আছে, সার্ভিস করে, তারা সেখানে নিজের জীবন দিয়ে সেখানে পড়ে আছে দেশ রক্ষার জন্য। তারা মাঝে বাড়িতে আসে, সেসব জিনিসগুলো আমরা দেখি, বুঝি, তাদের বাড়ির লোক কত চিন্তা করে। কিন্তু এ ছাপড়ি, এই ছাপড়ির কাছে মানে মানে ও ছাপড়ির বাড়ির পাশে কোনো আর্মি নেই, তার জন্য ও এরকমভাবে কথাগুলো বলতে পারছে, নাহলে বুঝতে পারতো না ও কষ্টটা কী জিনিস। তোমরা ভিডিওটাকে তারপর শেয়ার করো। এই ছাপড়ি এখন জেলে আছে, জেল থেকে বেরিয়ে যেন বাড়ি থেকে বেরোতে না পারে সেরকম অবস্থাটা করে। আর এর আইডি আইডি যে সবাই রিপোর্ট মারো, আইডিটাকে পুরো ডিলিট করো একদম, কারণ ওর আইডি ওই ভিডিওটা আছে। ওই ভিডিওটা যতদিন থাকবে ততদিন আমাদের দেশকে অপমান করে চলবে ও। তো চলো ঠিক আছে, আবার নেক্সট ভিডিও দেখা হবে।